উত্তর কলকাতা তথা পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম হল ঠনঠনিয়া কালীবাড়ি। উত্তর কলকাতার কলেজ স্ট্রিট মোড় থেকে একটু দূরে বিধান সরণিতে অবস্থিত। জঙ্গলের মধ্যে দিয়ে শোনা যেত কালী মন্দিরের ঘণ্টার ধ্বনি। সেই ঠন ঠন আওয়াজ থেকেই এলাকার নাম হয়ে যায় ঠনঠনিয়া। এখানে কালী পুজো হয় মা সিদ্ধেশ্বরী রূপে। জনশ্রুতি অনুসারে জঙ্গল অধ্যুষিত সুতানুটি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। নদীর পাশে অরণ্য বেষ্টিত এক শ্মশানে উদনারায়ণ ব্রহ্মচারী নামে এক তান্ত্রিক আনুমানিক 1703 খ্রিস্টাব্দে মাটি দিয়ে মা কালীর এই সিদ্ধেশ্বরী রূপের মূর্তি গড়েন। 1807 সালে জনৈক শঙ্কর ঘোষ বর্তমান কালী মন্দির ও পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দির নির্মাণ করেছিলেন। সেই থেকেই প্রচলন হয় নিত্য পুজোর। সকল মানত পূরণ হয় বলেই মা এখানে সিদ্ধেশ্বরী। মা চতুর্ভুজা ও ঘোর কৃষ্ণবর্ণা। মায়ের বাম হাতে খড়গ ও নরকপাল, অন্যদিকে ডান হাতে অভয় ও বরদা মুদ্রা।